মদিনায় এক গায়ক ছিল, বাউল। বাউল চিনেননি আপনারা? ও যে যাত্রার মধ্যে গায়। তো বাউল মুসলমান, কিন্তু নামাজ নাই, কিচ্ছু নাই, খালি বাউলগিরি করে, গান গায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে মদিনায় ঢরে আসে না, ধরলে তো বিডান লাগায়। বয়স হয়ে গেছে সত্তর বছরের উপরে, এখন আর বেশি গান টান গাইতে পারে না। এই বাউলের মন খারাপ যে এখন আর কেউ তারে দাওয়াত দেয় না, গানও শোনে না। একদিন রাতের বেলা একাকী মসজিদে নববীর কাছেই জান্নাতুল বাকি, যেখানে দশ হাজার সাহাবীর কবর, সুবহানাল্লাহ। হজে গিয়েছেন কে কে? তারা গিয়ে থাকলে দেখছেন। হাজী সাহেব আসেননি কেউ? হজ বা উমরা গিয়েছেন? আচ্ছা নাই। তো ইনশাআল্লাহ সামনে যাওয়ার নিয়ত আছে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। মক্কা মদিনা না দেখা পর্যন্ত আমার মনে হয় ইমান কেমন যেন অপূর্ণ থেকে যায়। আল্লাহ যেন আমাদের সবাইকে মক্কা এবং মদিনায় যাওয়া, আল্লাহর ঘর দেখার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ইচ্ছা আছে তো সবার? উপায় না থাকুক, উপায় ব্যবস্থা করে দেওয়ার মালিক কে? আল্লাহ। কত গরিব মানুষকে আল্লাহ নিয়ে গেছে। গত বছর দেখলাম দুইটা অন্ধ মানুষ কাবা শরীফ তোয়াফ করতেছে, সুবহানাল্লাহ। পুলিশটা জিজ্ঞেস করছে, আপনারা অন্ধ, কাবা শরীফ দেখেন না, তারপরেও আসছেন, কেমন লাগতেছে আপনাদের? তারা বলতেছে, আল্লাহ আমাদেরকে কাবা শরীফের এখানে নিয়ে আসছে, আমরা আশা করি আল্লাহ আমাদেরকে মাফ করবে। হয়তো দুনিয়াতে মা বাপ দেখতে পারি নাই, কাবা শরীফ দেখতে পারি নাই, আমরা আশায় আছি কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ চোখ দান করবে, ওই চোখ দিয়া আমরা সবার আগে আমার আল্লাহকে দেখতে পাবো। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে এসেছি কাবা শরীফ। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, গভীর রাত, বৃদ্ধ গায়ক মদিনায় জান্নাতুল বাকির কাছে এসে দাঁড়িয়ে আছে। হাজার হাজার সাহাবীর কবর যেখানে, রাতের অন্ধকারে একাকী জান্নাতুল বাকিতে এসে আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেল আর ডাক দিয়ে বলল, রব্বুল আলামিন, সত্তর বছর বয়স হয়ে গেছে, আজ পর্যন্ত প্রাণ ভরে কোনোদিন তোমার কাছে তওবা করলাম না। জীবনে কত নিয়ামত তোমার খাইলাম, কোনদিন তোমার শুকরিয়া আদায় করলাম না। এত সুন্দর কণ্ঠ তুমি আমাকে দিয়েছিলে, হাজার হাজার মানুষ আমার গান শুনেছে। আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, যারা এক সময় আমাকে টাকা পয়সা দিত সেই মানুষগুলা পর্যন্ত এখন খবর নেয় না। আমি জানি, আমি বিশ্বাস করি দুনিয়ার কোন মানুষ আমাকে মনে রাখুক আর না রাখুক, আমি জানি আমি তোমার গোলাম, তুমি আমার মালিক। নবীর কাছ থেকে শুনেছি, যত গুনাই থাকুক বান্দা যদি আল্লাহকে মন ভরে গভীর রাতে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তোমার রহমতের মধ্যে জোশ মারে, তুমি তোমার রহমতের দরজা খুলে দাও, তোমার বান্দার গুনাহগুলি তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। বড় আশা নিয়ে গভীর রাতে রব্বুল আলামিন জান্নাতুল বাকিতে এসেছি। পৃথিবীর কেউ জানে না কত গুনাহ জীবনে হয়ে গেছে, কত নামাজ কাজা হয়ে গেছে। আল্লাহ, আজকে আমার কণ্ঠ নাই, কিছুই নাই, কিন্তু আমার আশা আছে তুমি আমাকে খালি হাতে ফিরে দিব না। যদিও আমার দাড়ি পেকে গেছে, যদিও বয়স হয়েছে, কিন্তু তুমি বলেছ তোমার রহমত থেকে আমি যেন নিরাশ না হই। আমি নিরাশ হই নাই, আমি তোমার কাছে মাফ চাওয়ার জন্য এসেছি। বৃদ্ধ এই কথা বলে সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে আল্লাহকে এমন জোরে ডাক দিল, আল্লাহ। মোহাব্বতের সাথে সবাই বলেন আল্লাহ। গভীর রাতে যখন ডাক দিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফাতুল মুসলিমিন, মসজিদে নববীতে তিনি ঘুমিয়েছিলেন। মসজিদে নববীর বারান্দায় হযরত ওমর শুয়েছিলেন। ঘুমের মধ্যে হঠাৎ করে তিনি শুনতে পাচ্ছেন ঘুমের মধ্যে কে যেন ডাক দিয়ে বলতেছে, ওমর, তুমি এখনো মসজিদে নববীতে শুয়ে আছো? আমার এক আমার এক বন্ধু আমার এক বন্ধু জান্নাতুল বাকিতে আমাকে ডাক দিয়েছে, তুমি যাও আমার বন্ধুকে গিয়ে বলে আসো, আমি আল্লাহ তার জিন্দেগির কোনো গুনাহের দিকে না তাকাইয়া আমার রহমান নামের ওসিলায় তাকে মাফ করে দিয়েছি।
হযরত ওমর ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন, ডান বাম তাকিয়ে দেখে কোনো মানুষ নেই। একটা দৌড় মেরে জান্নাতুল বাকিতে ঢুকে পড়লেন। জান্নাতুল বাকিতে ঢুকে দেখে একজন বৃদ্ধ, যে বৃদ্ধটা মদিনায় গান গেয়ে গেয়ে মানুষকে শোনাইতো, বৃদ্ধটা সেজদায় পড়ে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধর কাছে গিয়ে যখন একটা গলা খাকানি দিলেন, বৃদ্ধ সেজদা থেকে মাথা উঠালেন, উঠিয়ে দেখে গভীর রাতে হযরত ওমর দাঁড়ানো। বৃদ্ধ মনে মনে ভয় পেয়ে গেছে, না জানি ওমর আজকে আমাকে মায়ের দেয়, কেননা বহুদিন পর্যন্ত গান শোনায়া বহু মানুষের ঈমান, বহু মানুষের নামাজ নষ্ট করেছি, বহু মানুষের সময় নষ্ট করেছি। বৃদ্ধ বলছে, ওমর তুমি আমাকে মাফ করে দাও, আমি কোনো ক্ষতি করার জন্য এখানে আসি নাই। হযরত ওমর ডাক দিয়ে বলছে, বাবা আমার, আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না। আজকে আমি একা আসি নাই, আমি এমনিতেই আপনার কাছে আসি নাই, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। বৃদ্ধ বলছে, ওমর কি বলো তুমি? হযরত ওমর ডাক দিয়ে বলছে, আমি মসজিদে নববীতে ঘুমিয়েছিলাম, ঘুমের মধ্যে আমার আল্লাহ আমাকে ডাক দিয়ে বলেছে, ওমর, আমার একটা বন্ধু জীবনের সব গুনাহ থেকে তওবা করেছে, তোমাকে তুমি গিয়া সুসংবাদ দিয়ে আসো, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়েছি। তার তওবা এমন পছন্দ হয়েছে আমার, তার সাদা দাড়িগুলার উসিলা করে আমি তার জিন্দেগির সব গুনাহগুলি এক মুহূর্তের মধ্যে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। বৃদ্ধ এবার হযরত ওমরকে জড়িয়ে ধরল, ডাক দিয়ে বলল, ভাই আমার, এতদিন পর্যন্ত আল্লাহকে একবার ডাক দিলাম না, আল্লাহর কাছে মাফ চাইলাম না, এতদিন পরে এই বয়সে আল্লাহর কাছে মাফ চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে, তোমাকে জানিয়েছে। এই কথা বলে সে আর সহ্য করতে পারে নাই, আবার মাটির মধ্যে সেজদায় পড়ে গেছে। ওই সেজদারত অবস্থায় কালেমা পড়তে পড়তে সে আল্লাহর দরবারে চলে গেছে। সুবহানাল্লাহ।
বলুন তো দেখি, মাফ করার মালিককে? সত্তর বছরের বৃদ্ধকেও যে আল্লাহ মাফ করেছেন, সেই আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহকে যদি প্রাণ ভরে আমরা ডাকি, আমার আল্লাহ আমাকে আজকে মাফ করতে পারে কি পারে না? পর্দার আড়ালে মা বোনেরা, আসুন, গভীর রাত হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করি। আমার সামনে উপবিষ্ট সব যুবক ভাইদের হাতে পায়ে ধরে বলি, আল্লাহর ওয়াস্তে জিন্দেগীর গুনাহের দিকে স্মরণ করে স্মরণ করে তুমি আজকে তওবা করো। এই যৌবন একদিন থাকবে না, এই শক্তি একদিন থাকবে না। সামনে তাকিয়ে দেখো বহু বৃদ্ধ মানুষ, এক সময় তারাও জোয়ান ছিল, আজকে তারা বৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ বাবার দিকে তাকিয়ে থাকো, যেই বাবার হাত ধরে তুমি হাঁটা শিখেছ, সেই বাবা আজকে তোমার হাত ধরে হাঁটে। এই যৌবন, এই শক্তি একদিন থাকবে না, সবাইকেই জবাব দিতে হবে। গোরস্থানের দিকে তাকিয়ে দেখো, আমার চেয়ে বহু শক্তিশালী, আমার চেয়ে বহু ক্ষমতাবান মানুষ ছিল, আজকে গোরস্থানে পড়ে আছে। বছরের পর বছর, যুগের পর যুগ চলে যায়, তাদের নাম নেওয়ার মতো মানুষ এখন খুঁজে পাওয়া যায় না, ঠিক না বেঠি? আমাদের তওবা করার দরকার আছে না নাই? এরকম বহুদিন অনেক মানুষ এমন থাকতে পারে, বহুদিন পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করি না, চোখের পানি ফেলি না। চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে দামি, চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে দামি। চোখের পানি ফেলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বান্দা বান্দাকে ডেকে বলতে থাকে, বান্দা আমি তোকে মাফ করে দিলাম, তুই আর চোখের পানি ফেলিস না। আল্লাহ কুদরতি হাত দিয়া বান্দার চোখের পানিগুলা মুছতে থাকে আর বলতে থাকে, আর কাঁদিস না, তোর জিন্দেগির গুনাহগুলি আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি। যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন। আমরা এখনই মহান রব্বুল আলামিনের দরবারে তওবা করব। অনেক রাত হয়ে গেছে, ইচ্ছা ছিল আজকে লম্বা বয়ান আপনাদেরকে শোনাবো, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। যদি আল্লাহ তৌফিক দেন আরেকদিন আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। তবে আমরা যদি আজকে আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করে যেতে পারি এবং জীবনের গুনাহগুলো মাফ করায় যেতে পারি, তাহলে আজকের মাহফিল সার্থক। আল্লাহ যদি এই মাহফিলের যারা বসা আছি সবাইকে যদি মাফ করে দেন, আল্লাহর কি কোনো ক্ষতি হবে? আল্লাহ যদি সবাইকে একসঙ্গে মাফ করে দেন, আল্লাহর কোনো রহমতের মধ্যে টান পড়বে না।
হাদিস শরীফ এসেছে, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া রুতাবাকুম ওয়া ইয়াবিসাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন ফাসাআলুল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষ মিলে, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলতেছেন, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি আমি আল্লাহর কাছে চাও, আর ওয়া আতাইতু কুল্লা ওয়াহিদিন মাসআলাতাহু, পৃথিবীর সবাইকে যদি তার চাওয়া পূর্ণ করে দেই, সবাইকে মাফ করে দেই, সবাইকে রিজিক দিয়ে ভরপুর করে দেই, সন্তান দিয়ে ভরপুর করে দেই, কোনো ধরনের অভাব না থাকে, সবাইকে সব কিছু দেওয়ার পরে আল্লাহ বলেন, মা নাকাসা যালিকা মিম্মা ইনদি ইল্লা মা ইয়ানকুসুল মাখিতু ইযা উদখিলাল বাহর। বিরাট বড় সাগরের মধ্যে সুই ডুবানোর পর সুইয়ের মাথা পরিমাণ যতটুকু পানি কমে, আমি আল্লাহর বিরাট বড় যে খাজানা, আমি আল্লাহর রহমতের যে সাগর, সবাইকে মাফ করে দেওয়ার পর সুইয়ের মাথা পরিমাণ রহমত আমার সাগর থেকে কমবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত বড় রহমান, এত বড় রহিম। আসুন আল্লাহর কাছে আমরা তওবা করি, আল্লাহ যেন আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন। সবাই বলি আমিন। বিশেষভাবে আমরা আজকে দোয়া করব আল কারীম তাহসিনুল কোরআন মাদ্রাসার জন্য। গত কয়েক বছর যাবৎ মাদ্রাসার মাহফিলটা ছাদে হয়েছে। এবছর মাওলানা আবু রায়হান সাহেব আমাকে ফোন দিয়ে বললেন যে এই বছর মাঠে করার জন্য নিয়ত করেছি। আলহামদুলিল্লাহ মাঠে হয়েছে, সামনেতেও কেউ মাঠে হোক, এটা আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ? সবাই চান। এবং এই মাহফিলটা প্রতি বছর একটা জান্নাতের যাওয়ার একটা জরিয়া হিসাবে যেন আল্লাহ কবুল করেন, আমরা সবাই বলি আমিন। তো এবছর যারা হাফেজ হলো তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বিশ্ববরেণ্য হাফেজ হওয়ার তৌফিক দান করেন। এবং যারা হাফেজে কোরআনের বাবা এবং মা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন হাফেজে কোরআনদের বাবা এবং মাকে কিয়ামতের দিন আল্লাহ যেন সন্তানদের সঙ্গে তাদেরকেও জান্নাত দান করে দেন। সবাই বলি আমিন। কিয়ামতের দিন হাফেজে কোরআন সন্তান মা বাবাকে সুপারিশ করে করে জান্নাতে নিতে থাকবে। সুবহানাল্লাহ। না কোনো ইঞ্জিনিয়ার, না কোনো ডাক্তার, না কোনো আইনজীবী, কারো ব্যাপারে নবীজি এই সুসংবাদ দেননি। একমাত্র হাফেজ কোরআনদের জন্য বিশেষ সুসংবাদ নবীজি দিয়েছেন। এজন্য আমরা নিয়ত করি যে আমাদের সন্তানদেরকে একজন হলেও এরকম জান্নাতে যাওয়ার একটা জরিয়া আমরা বানায়া যাব, বলি ইনশাআল্লাহ।